Hi guys, welcome back to Panta Pasta cooking channel. রান্নাটি যেরকম দেখতে হয় সেরকম স্বাদেও অতুলনীয় হয়। এই রকম rui mach দিয়ে আলু ফুলকপির পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে। রুই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি ভেজে নেব। এই রকম লাল করে ভেজে মাছগুলো তুলে নিতে হবে। এখানে ফুলকপি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি আর নিয়েছি শিম। কড়াইতে আবারও তেল নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আরও কিছুটা তেল নিয়ে নিলাম পুরো রান্নাটা করে নেবার জন্য। ফোড়নেতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দারচিনি। ফোড়নের গন্ধটা ছেড়ে আসলেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এক মিনিটের মতো। দিয়ে দেব কেটে রাখা সিম আর গাজর। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। শীতের দিনে এরকম রঙে রঙের সবজি যেমন দেখতেও ভালো লাগে, সেরকম খেতেও ভালো লাগে। এইরকম বারে বারে নাড়াচাড়া করে নিয়ে মোটামুটি একটু ফ্রাই হয়ে আসলেই দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটো দেওয়ার পর আবারও দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেব এরপর একে একে সমস্ত রকমের মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়ো দেবো হাফ চা চামচ পরিমাণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচ পরিমাণ। এবার মশলাগুলোকে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো এরকম কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব জল। জলটা ঢালার পর ওপর দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপি ডাঁটিগুলোকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ ওগুলো সেদ্ধ হতে মোটামুটি একটু টাইম নেয়। আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম ওপর দিয়ে। ঝোলের পরিমাণটা থাকবে যেহেতু, তাই জলটাও একটু বেশি করে দিয়ে দিলাম। মাছগুলোকে ওপর থেকে একে একে দিয়ে দেব আর মাছগুলোকে একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার এটাকে ঢেকে দশ মিনিট কুক করে নেব।
দশ মিনিট পর রান্নাটি হয়ে এসেছে। ওপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নেব। আলু ফুলকপি একদম প্রপারলি সিদ্ধ হয়ে গেছে।
স্বাদটাকে বাড়ানোর জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম।
গরম মশলা দিলাম হাফ চা চামচ পরিমাণ। একটু হালকা করে নাড়িয়ে নিয়ে ঢেকে কুক করে নেব এক মিনিটের জন্য। এক মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম আরও রান্নার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন। রান্নাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।